আমি তানিয়া, খুব সাধারণ, কিন্তু আমার ভিতরেও তো একটা মেয়ে আছে যে স্বপ্ন দেখে। প্রথম যেদিন আরিয়ান আমার সামনে এলো, আমি বুঝতে পারিনি কিছু। আমি শুধু দেখেছিলাম ওর চোখে একটা আলাদা চমক। আমি জানতাম ও ধনী ঘরের, জানতাম ওর আগে অনেক মেয়ের সাথে ঘুরেছে। তবুও মন বলছিল, একটু ঝুঁকি নে তানিয়া। তারপর ধীরে ধীরে ও আমার জীবনে ঢুকে পড়ল। আমি ভাবতে শুরু করেছিলাম, হয়তো ও শুরু করেছিলাম, হয়তো ও সত্যি বদলে গেছে। কিন্তু সেদিন লেকের পাড়ে যখন ও বলল, আসলে এটা রিফাতের সাথে ৫,০০০ টাকার বাজি ছিল, সেই মুহূর্তে আমার বুকটা ফেটে গেল। আমি চড় মেরে কাঁদতে কাঁদতে চলে এসেছিলাম। এক মাস আমি ওকে এড়িয়ে গেছি, কিন্তু প্রতিদিন সন্ধ্যায় দেখতাম আমার বাসার সামনে একটা ছেলে দাঁড়িয়ে আছে। বৃষ্টিতেও যায় না। ও শুকিয়ে গেছে, চোখের নিচে কালি। আজ দরজা খুলতেই দেখি ও দাঁড়িয়ে। বলল, আমি আর কোনো বাজি খেলব না, আমি শুধু তোকে ফিরে চাই। আমি হাসলাম, চোখে পানি আর ঠোঁটে হাসি। বললাম, তুই জানিস, আমিও তো তোর ফাঁদে পড়ে গেছি, এবার আর বেরোতে চাই না। তাই বলছি, কখনো কখনো ফাঁদে পড়াটাই সবচেয়ে সুন্দর জায়গা, যদি সেই ফাঁদটা ভালোবাসার হয়। কমেন্টে বলো, তুমি কার ফাঁদে পড়ে আছো?